আর একটা সিক্সে সাড়ে এগারোটার সময় ছুটি হয়ে যায় কিন্তু কোচিং দেওয়ার কারণে দেড়টার সময় আস নিয়ে যেতে হয় তো আমি আমি হচ্ছে রোজ এই এই রাস্তা দিয়ে যাই তো যাওয়ার টাইমে প্রতিদিন যত স্পিডে হাঁটি কিন্তু এটুক জায়গা এসে আমি একটু আসতে হাঁটি কারণ ওই যে ওখানে পেছে ওই দোলনাটা যখন টিফিন টাইম হয় বা যখন ছুটি টাইম হয় ওই দোলনাটা নিয়ে ছোট বাচ্চারা কারাকারি খেলে মানে এই জিনিসটা আমি খুব উপভোগ করি তো রোজ যেমন প্রতিদিন যেমন করি গতকালকে আমি ওই দেরিটা করি নাই কিন্তু ব্যাগ থেকে ফোনটা বের করে দেখলাম যে হচ্ছে একটা নয় বাজে দেখে আমি ব্যাগে ফোন নিয়ে ওই মাথায় মানে এক মিনিটে ডিস্টেন মানে দশে একদম আমি টাইমটা জানি দশে এসে হচ্ছে আপনার ব্লাস্টটা করছে দশে এরকম একটা বিকট দুইটা গেছে হ্যাঁ আকাশ দিয়ে দুইটা গেছে ওই প্লেনটা একটা বের হয়ে গেছে একটা হচ্ছে অতিরিক্ত শব্দ অতিরিক্ত শব্দটা আমি এরকম তো প্লেনের শব্দ হয় আমরা অভ্যস্ত ওই জন্য আকাশের দিক তাকাই না কিন্তু হঠাৎ করে ফিল হলো কি যে এই শব্দটা মনে হচ্ছে একটু অতিরিক্ত রকম ফিল করতে মানে হঠাৎ করে ব্লাস্ট হলো পরে পিছনে ফিরে তাকায় দেখি ওই জায়গাটা মানে পরে মনে হয় যত বাচ্চা গার্ডিয়ান ছিল ওরা তো কণ্ঠ বিখণ্ঠ হয়েছে আর ওই যে একটা তাপ মানে কে যে ঝলসে গেছে কে যে পুড়ে গেছে কে যে অর্ধেক হয়ে গেছে ওই দৃশ্যটা দেখে সর্বপ্রথম একটা ছেলে আমি চিনি না ওই ছেলেটাই সর্বপ্রথম বের হয়েছে একাই মানে আমরা যদি টেলিভিশনে দেখি যে জম্বি এমন হারটা বের ওনার ওই ছেলেটার কিচ্ছু নাই গায়ে মানে চামড়া ঝুলতেছে আর ও বুঝ ওইখানে সেবা ওই যাদের সাথে ওই ঘটনা হয়েছে তারা মানে বুঝে উঠতে পারেনি যে তাদের শরীরের সঙ্গে কি হলো ওরা বুঝে ওঠার আগে ওদের শেষ আর আমরা ওই দৃশ্যটা দেখে আমাদের মানে এক দেড় এক দেড় মিনিটের টাইম মানে কি হলো মানে আমরা যে সতর্ক হব মানে ওভারঅল অ্যাক্সিডেন্টটা হয়েছে সব মিলায়ে তিন সেকেন্ডের উপরে না হয়তো বা আড়াই সেকেন্ড বা তিন সেকেন্ডের সেটা দেখে আমার কাছে মানে আমি বুঝে উঠতে পারিনি আমি এই দিকে দৌড় দিয়ে আসবো কি আমার সন্তানদের খুঁজতে যাব পরে দৌড় দৌড় দিয়ে আমার বাচ্চাদের দিকে আমি দৌড় দিছি যে আমার বাচ্চা কোথায় যাই দেখি ক্লাসরুমে ও নাই আমার এই মেয়েও নাই আমার এই মেয়েদের আবার টিফিন মানে টিফিনের টাইম বলতে ছুটি তো একটু ফুচকা খাওয়ার জন্য ওই কর্নারে গেছে পরে আমি ওদের রুম ক্লাসরুমে যে স্বাভাবিক আমার হাত পা কাজ করবে না আমি দৌড়াদৌড়ি করতে লেগে দেখি যা যারা ক্ষত হয়েছে বা যাদের মানে খুব খুব ক্ষত হয় নাই মানে এইদিকে পুড়ছে বা পোশাক নাই বা চুল পুড়ে গেছে তাদের সাথে আমার মানে ধাক্কা ধাক্কি করে আমার বাচ্চাকে খুঁজতেছে প্রায় পাঁচ মিনিট সাত মিনিট খোঁজার পর আমি যখন ওই মাঠে মানে একদম নিরাশ হওয়ার পর্যায়ে তখন দেখি এরা দুজন পেছন থেকে আসছে এরপরে এসে ওদের আমার যে পরিচিত আছে বা রিলেটিভ আছে তাদের ফোন দিয়ে তাদের বাচ্চা কোথায় তাদের বাচ্চাদের নিজের কাছে নিলাম নিয়ে তাদের বাবা মার কাছে বুঝাই দেওয়ার পরে এইদিকে আসতে আসতে এর মধ্যে আপনার ফায়ার সার্ভিসের লোকেরা তিন মিনিটের মধ্যে এসে গেছে ওনারা সত্যি কথাই বলতে আপনার দশে ঘটনা হওয়াতেই দশ মিনিটে ঘটনা হওয়াতে ওনারা খবর পাওয়ার মনে সর্বোচ্চ পাঁচ মিনিট বা চার মিনিট এরকম টাইমের মধ্যে ওনারা অবশ্যই এসে গেছে এর আগে দ্রুত কাজ করা যতখানি সম্ভব তার মধ্যে যারা ওই যে দুই ভাগ হয়ে গেছে মানে দেহের কলিজা বলেন বা যে পার্টি বের হয়ে গেছে তার মধ্যে অনেক ফায়ার সার্ভিস বা ইয়েরা ওনারা নিজেদের শার্ট খুলে এর মধ্যে তো ধরেন ওনারা চলে আসলে আর আমাদের ভিড় করতে চাইলেও পারবো না এটা আমরা মা বাবা বা জনগণ যতই বলি যে আমরা থাকলে অনেক কিছু করতে পারতাম করতে পারতাম আসলে ওনারা অভিজ্ঞ ওনাদের দ্বারাই সম আর সত্যি কথা বলতে ওনারা এগুলো দেখতে অভ্যস্ত এই জন্য ওনাদের মন যত নরমে থাক কাজটা কিন্তু ওনারা দ্রুত করবে আর আমরা হচ্ছে মা বাবা আমরা কিন্তু ইমোশনাল হইতে হইতেই অনেক ক্ষতি হয়ে যাবে বুঝছেন ওর মধ্যে অনেক ফায়ার সার্ভিসের মানুষেরা যারা ওনারা শক্ত তারপর বাচ্চাদের ওই যে চিৎকার জাঙ্কেল আঙ্কেল বা ওনাদের ইয়ে দেখে অনেকে কান্না করে ফেলছে যে বাবা আর একটু কিন্তু হাত ওই গ্রিলে ঝুলে আছে বডি খুলে পড়ে গেছে এটা আমার টোটালি মানে আসলে হয়েছে কি ফোনটা তো মানুষের যখন ঘটনা ঘটে ফোন টোন বের করতে কিন্তু এক দেড় মিনিট লেগে যায় কিন্তু প্রথম অবস্থায় যে চোখের দৃশ্য এটা কিন্তু কাউকে বলে বা বুঝায় কিন্তু বলা সম্ভব না যে আসলে কি হলো এটা কিন্তু উল্লেখ করলেও হয়তো মানুষ মানে বুঝে উঠতে পারলাম না তিন সেকেন্ডেরও কম টাইম কিন্তু আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে আমি এখানে ধরলাম আমি চারটা বাচ্চা খেলতে দেখছি আমার সন্তান যদি ওই জায়গায় হতো আমি কি করতাম আমি ওষুধ বাবা মাকে আমরা কীভাবে সান্ত্বনা দিব আরে একদল হয়তো এসে বলবে ওমুকের দোষ তমকের দোষ ভাই কারণ ওর দোষের কারণে এটা যত নিকৃষ্ট মানুষই হোক তারা কি কখনো চাইবে যে ওটার ক্ষতি হয়ে যাক বা এর দোষ ওর দোষ দিয়ে কোনো লাভ নাই যার সন্তান গেছে যার গেছে